হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো আজকে আমি হচ্ছেন গিয়া উত্তরবঙ্গের এই যে আমাদের ভাইরাল সাইমনকে নিয়ে একটা কথা বলতে আসছি। ভাইরাল সাইমনের চোখের সমস্যা আপনারা সবাই জানেন, কেউ দায়িত্ব নিতে আসে না। আমাদের এই যে থটস অফ বিল্লাল ভাই আসছে এগিয়ে। তো আমি হচ্ছি তার পাশের এলাকা ঠাকুরগাঁও জেলা, আর সাইমনের হচ্ছে দিনাজপুর জেলা। আমি কোনো সাহায্য করতে পারি নাই। তো এই ভিডিওটার মধ্যে আমি আপনাদেরকে একটা কথাই জানাইতে আসছি যে আমাদের এই যে বিল্লাল ভাই যে কাজটা করলো এটা কি ঠিক করছে কিনা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর বিল্লাল ভাই মাত্র সাতচল্লিশ ঘন্টায় দশ লাখ টাকা মনে করেন যে ক্যাশ হাজির করে দেখাইলো, এই যেটা অন্য কোনো কন্টেন্ট ক্রিয়েটররা পারে নাই। তো আপনারা পুরো ভিডিওটা বিল্লাল ভাইয়ের মুখেই দেখুন।
তো এখানে ছয়শো দশ, আমরা হিসাব করি ঠিক কত লক্ষ টাকা উঠলো।
ছয়শো দশ,
ছয়শো দশ, এক হাজার,
এক হাজার,
এক হাজার, দুই হাজার, আর দুইজন হিসাব করো যাতে ওই যে অনেকের সময় শূন্য
এক হাজার, দুই হাজার,
না হয়, হিসাব যেন মিস্টেক না হয়।
কম বেশি আমাদের একটু জানো কত হলো? সাত হাজার করে, দশ হাজার,
চার হাজার ছয়শো দশ টাকা, চার হাজার ছয়শো দশ দশ টাকা ওইখানে আর কি।
হ্যাঁ দশ হাজার,
দশ হাজার,
দশ হাজার,
দশ হাজার,
দশ হাজার,
দশ হাজার,
সাইমনের
দশ হাজার,
দশ হাজার,
জন্য বিল্লাল ভাই আসলেই মানবিক কাজ
বিশ হাজার,
বিশ হাজার,
করতেছে, আপনারা সবাই বিল্লাল ভাইয়ের জন্য সবসময় দোয়া করবেন।
কত হয়েছে বলেন?
চৌষট্টি হাজার ছয়শো দশ টাকা,
বিশ হাজার।
বিশ হাজার,
আরো দু একজন হিসাব করেন কত হয়েছে?
চুরাশি হাজার, বিশ হাজার,
বিশ হাজার, পঞ্চাশ হাজার,
পঞ্চাশ হাজার,
পঞ্চাশ হাজার,
বিল্লাল ভাই এটা কাজ করে ভাইরাল হইতে আসে নাই, বিল্লাল ভাই
পঞ্চাশ হাজার,
পঞ্চাশ হাজার,
মানবিক কাজের জন্য সেরা, এটা প্রমাণ করতে এসেছে।
পঞ্চাশ হাজার,
পঞ্চাশ হাজার,
পঞ্চাশ হাজার,
অন্যান্য কন্টেন্ট ক্রিয়েটরের চাইতে বিল্লাল ভাই যে মানবিক কাজে সবার
পঞ্চাশ হাজার,
পঞ্চাশ হাজার,
আগে এগিয়ে আছে এটা প্রমাণ করতেছে সে নিজে।
কত হয়েছে?
দেখেন এই ভিডিওটা হচ্ছে তার বাস্তব প্রমাণ।
তিন লাখ চুয়ান্ন হাজার ছশো দশ, পঞ্চাশ হাজার,
পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার। আপনি বললেন সাথে সাথে।
পঞ্চাশ হাজার, চার লাখ চুয়ান্ন,
পঞ্চাশ হাজার,
দুইটা করে দেন তাহলে পাঁচ লাখ চুয়ান্ন হবে।
পঞ্চাশ হাজার, পাঁচ লাখ চার,
পঞ্চাশ হাজার,
যাদের বিশ্বাস হয় না যে বিল্লাল ভাই মানবিক কাজ করে, তারা এই ভিডিওটা দেখে অবশ্যই
পাঁচ লাখ পঞ্চাশ হাজার না,
পাঁচ লাখ
পঞ্চাশ
পাঁচ
কমেন্ট বক্সে বলে যাবেন
হাজার,
লাখ চুয়ান্ন, পঞ্চাশ হাজার,
যে বিল্লাল ভাই কি কাজ করতেছে।
ছয় লাখ চার,
এটা হচ্ছে আমাদের ভাইরাল সাইমন, ঠাকুরগাঁও
ছয় লাখ চার,
পঞ্চাশ হাজার,
ছয় লাখ চুয়ান্ন,
ঠাকুরগাঁয়ের পাশের জেলা, তার হচ্ছে দিনাজপুর বাড়ি।
ছয় লাখ
ভাইরাল সাইমনের যে চোখের সমস্যা সেটা
ছয় লাখ চুয়ান্ন,
পঞ্চাশ হাজার,
সাত লাখ চার,
নিয়ে বিল্লাল ভাই কাজ করতেছে। চোখের সমস্যার
সাত লাখ চার,
আর তিন
এক
সমাধানে দশ লাখ
লাখ,
লাখ,
টাকা লাগে, এটা করতেছে।
আট লাখ চার, ওই নয় লাখ
আট লাখ চার, এক লাখ,
এক লাখ।
চার,
নয় লাখ চার,
এই দশ লাখ চার।
সাতচল্লিশ ঘন্টায় দশ লক্ষ টাকা,
এই তুমি তো জায়গাইতে পারবে না ভাই, একটু ফোনটা পিছনে নেন ভাই, ভাই ফোনটা পিছনে নেন রাকিব
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
দশ
ভাই।
সাতচল্লিশ ঘন্টায়,
লক্ষ চার হাজার ছয়শো দশ টাকা,
দশ লক্ষ টাকা,
সাতচল্লিশ ঘন্টায় সংগ্রহ দশ লক্ষ চার হাজার ছয়শো দশ টাকা ভাইরাল সাইমনের জন্য, চিকিৎসার জন্য।
ছয়শো দশ টাকা।
ধন্যবাদ উত্তরবঙ্গ, ধন্যবাদ বাংলাদেশ, ধন্যবাদ আমাদের প্রবাসী ভাইরা, অ্যান্ড ধন্যবাদ ভালোবাসার মানুষরা।
তো প্রিয় বন্ধুরা, আপনাদের হাতে যদি সময় থাকে অবশ্যই পুরো ভিডিওটি দেখে যাবেন। আর বিল্লাল ভাই যে টাকার কাউন্টিং করতেছে এটা অবশ্যই আপনারা সাক্ষী থাকবেন,
আলোচনা সমালোচনা থাকবেই, ভালো কাজ থেমে থাকবে না।
ইনশাআল্লাহ।
সে আসলে কি কোনো মিথ্যা আশ্রয় নিছে কিনা।
একটা তালি হয়ে
আমি এই কাজ নাম কামানোর জন্য নেই না, আমি কিন্তু চেয়েছিলাম যে কেউ একজন সাহস নিয়ে দায়িত্বটা নেই, আমরা বরঞ্চ দেখি, আমি একটু বাসায় থেকে একটু রেস্ট করি।
অবশ্যই আপনারা বিল্লাল ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন এবং ফুল টিমের জন্য দোয়া করবেন বিল্লাল ভাই।
আমার স্ক্র্যাবিং না কি জানি হয়েছে, তো আমি ডাক্তারও দেখাইছি, শুধু দৌড়াদৌড়ি করি। আম্মা কয় তোমার এই বড়ি খাবার টাইম টেবিল ঠিক নাই, তুমি তাহলে আসার পরে কাজ শেষ করে আসো তারপরে।
এটা ভালোই করে।
তো আমি যাব, আমি নিজেও অসুস্থ, দোয়া চাই। আমার আম্মু অসুস্থ ছিল, আমার ডাক্তার দেখাইছি, তো ওষুধপাতি খাচ্ছে, এখন অনেকটা কমছে।
একদম ক্যামেরার সামনে সেই টাকা গুনতেছে, একবারে ক্যামেরার সামনে রিয়েল, কোনো ফেক নাই, রিয়েল রিয়েল অরিজিনাল সবকিছু।
সবচেয়ে বড় কথা হচ্ছে এটা হচ্ছে একটা বিশ্বাস আর সাহসের সংমিশ্রণ। এই দশ লক্ষ টাকা শুধু ভালোবাসার মানুষ থাকলেও হবে না, শুধু সাহস থাকলেও হবে না। এই দুইটা জিনিস যাদের কাছে আছে তাদের জন্য অনেক কিছু সহজ। দৃষ্টি আকর্ষণ করছি সিনিয়র কন্টেন্ট ক্রিয়েটর, বাংলাদেশের অনেক কন্টেন্ট ক্রিয়েটর যাদের অনেক ক্রেজি ফ্যান আছে, অনেক ভালোবাসার মানুষ আছে, দশ লক্ষ না দশ কোটি সম্ভব। সো মানবিক কাজের জন্য সাহসটা দরকার।
তো প্রিয় বন্ধুরা, বিল্লাল ভাই যে টাকা গুনছে এটা একদম রিয়েল ছিল, আপনারা দেখছেন, অবশ্যই সাক্ষী ছিলেন।
এই সাহসের ঘাটতি থাকার কারণে হয়তো তারা আগায় নাই। ভবিষ্যতে ভবিষ্যতে তারা যদি সাহস নিয়ে এই ধরনের প্রতিশ্রুতি দেয়, আমি বিলাল তাদের পিছনে কাজ করবো, কোনো সমস্যা নেই।
আপনাদের কাছে যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করে মনে করেন যে বিল্লাল ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন এবং এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর বিল্লাল ভাই যেন আরও বড় বড় মানবিক কাজ করতে পারে, মাত্র দশ লাখ টাকা কেন বিশ লাখ তিরিশ লাখ টাকার কাজও যেন করতে পারে, আর আমরা যেন সব কন্টেন্ট ক্রিয়েটররা হেল্প করতে পারি, এই জন্য আমরা সবাই এগিয়ে আসবো ইনশাআল্লাহ।